গোল, একদম কোনা দিয়ে গোল করেছে। এই মুহূর্তে শট করছে লোকনাথ আর গোল কি খুট্টা, দেখা যাক গোল করতে পারে কিনা। আরে ভালো গোল করেছে, ঠিক আছে। শট করছে সুজয় অ্যান্ড সেভ করছে গৌরব দাস। দেখা যাক সুজয় এখানে গোল করতে পারে কিনা। গোল। তারপর এখন শট করছে রাজু ওরাং আর সেভ করছে গোলকিপার খুট্টা। দেখা যাক রাজু এখানে গোল করতে পারে কিনা। গোল, রাজু সুন্দর গোল করেছে। শট করছে পীযুষ আর সেভে আছে গৌরব। তো দেখো পীযুষের শট তোমরা। গোল, একদম কোনা দিয়ে গোল করেছে, সুন্দর গোল করেছে পীযুষ। এ দেখা ভাই মুখটা দেখা। তো এর পরবর্তী শট শট করছে গৌরব। গোল। গোল কি আরেকটুর জন্য সেভটা করতে পারিনি, বাট এখানে গোল হয়ে গেছে। তো শট করছে খুট্টা সিনিয়র প্লেয়ার সে অ্যান্ড গৌরব জুনিয়র। দেখা যাক সেভ করতে পারি কিনা। সেভ কিনা, সেভ কিনা, সেভ। সুন্দর গৌরব দারুণ সেভ করেছে ভাই। গৌরব দেখা একটু মুখটা, দারুণ সেভ করেছে গৌরব। শট করছে সঞ্জিত ওরাং অ্যান্ড সেভ করছে গোলকিপার। ম্যাচটি গোল করলে উইন করবে, দেখা যাক। ও সো ব্যাড লাক, বাইরে মেরেছে। তো ম্যাচটা টসের মাধ্যমে উইন করে গেছে শ্যামনগর। তো আমাদের পাড়ার ছেলেরা, তো এরা খুশি আছে, দেখো কতটা খুশি।
বলটা হাওয়া নেবে গ্রাউন্ডে রাখতে।